আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি একদম ইউনিক, মজাদার আর হেলদি একটা রেসিপি, ডাল আর কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি বড়া। অনেকেই তো আলু বেগুনের বড়া খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একদম ইউনিক ও আলাদা অবশ্যই। তাহলে চলুন দেরি না করে শুরু করি। অবশ্যই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই জন্য প্রথমে বড়া তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ মসুরির ডাল এবং এগুলো ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো খুব সুন্দর করে ভিজে গেছে। এখন ডাল থেকে আমি পানি ছেঁকে নেব। ডাল থেকে পানি ছাঁকা হয়ে গেছে। এখন এগুলো আমি সুন্দর করে বেটে নেব। ডালগুলো একটু ছোবড়া ছোবড়া করে বাটবো, একদম মিহি পেস্ট করব না, এতে ডালের বড়াটা খেতে ভালো লাগবে। এখন আমি একটি প্যানে কাঁচা কাঁঠাল পাতলা করে কেটে পানিতে একটু হলুদ দিয়ে কাঁঠালগুলো সিদ্ধ করে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা তুলে দেখব কাঁঠাল সিদ্ধ হয়েছে কিনা। দেখি কাঁঠালগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালগুলো থেকে পানি ঝরিয়ে নেব এবং কাঁঠালগুলো ঠান্ডা হলে কুচি কুচি করে ছিঁড়ে নেব। ঠিক যেভাবে আমি এখন কুচি কুচি করে ছিঁড়ে নিচ্ছি, এভাবে সকল কাঁঠালগুলো কুচি কুচি করে ছিঁড়ে নেব। সবগুলো কাঁঠাল কুচি কুচি করে ছেঁড়া হয়ে গেলে একটি পাতিলে দিয়ে দেব বেটে রাখা ডাল বাটা এবং সাথে দিয়ে দেব কুচি কাঁঠাল এবং সাথে দেব কিছুটা সুজি যাতে বড়াটা মুচমুচে খেতে সুস্বাদু হয়। সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। এরপরে দেব সামান্য একটু হলুদের গুঁড়া এবং একটু মরিচের গুঁড়া, সাথে দেব কিছু ধনিয়া গুঁড়া ও কিছু জিরা গুঁড়া এবং সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে সুন্দর একটা শেপ তৈরি করে নেব। অন্যদিকে প্যানে তেল দিয়ে তেল গরম করে নেব এবং গরম তেলের মধ্যে একে একে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দেয়া হয়ে গেলে এক পিঠ সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে অন্য পাশ আবার উল্টে দেব, দিয়ে সুন্দর করে আবার ভেজে নেব। ব্যাস, দুই পাশে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তৈরি আমার কাঁচা কাঁঠাল ও ডালের লাল টুকটুকে মুচমুচে বড়া। তো প্রিয় বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটি লাইক দিও এবং যে সকল বন্ধুরা আমার ভিডিওটা নতুন করে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।